চাইনিজ চিকেন চাউমিনটা আমাদের অনেকেরই বেশ পছন্দের, আর এই চাউমিনটা খাওয়ার জন্য আমরা রেস্তোরাঁয় গিয়ে অনেক টাকা ব্যয় করি। একদম বাজেট ফ্রেন্ডলি এবং ঘরোয়া কিছু উপকরণে রেস্তোরাঁর স্বাদে চিকেন চাউমিন রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এখানে আমি লম্বা টাইপের এক প্যাকেট নুডলস নিয়েছি, আর এত বড় এক প্যাকেট নুডলস কিন্তু আমি মাত্র বিশ টাকা দিয়ে কিনেছি। আপনারা নিশ্চয়ই জানেন বেসিক্যালি চাউমিন কিন্তু এরকম লম্বা টাইপের নুডলস দিয়েই তৈরি করা হয়। আজকের চাউমিনটা তৈরি করার জন্য এখান থেকে আমি এক মুঠ নুডলস নিয়ে নিচ্ছি। এক প্যাকেট নুডলস দিয়ে কিন্তু অনেকগুলো চাউমিন তৈরি করতে পারবেন। একটা প্যানে পর্যাপ্ত পরিমাণে পানি নিয়ে পানিতে বলক তুলে নিয়েছি। এরপর এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতন রেগুলার রান্নার তেল, ওয়ান টি স্পুন পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। এখন এই ফুটন্ত গরম পানিতে নুডলস দিয়ে নুডলসটাকে প্রায় নব্বই ভাগ পর্যন্ত সিদ্ধ করে নিচ্ছি। এই ফুটন্ত পানিতে তেল দেওয়ার কারণে কিন্তু নুডলসগুলো একটার সাথে আর একটা লেগে যাবে না, এতে করে নুডলসটা বেশ ঝরঝরে হবে। নুডলসটা নব্বই ভাগ পর্যন্ত সিদ্ধ হলে আমি একটি স্ট্রেইনারে তুলে নিচ্ছি। নুডলসের নাইনটি পার্সেন্ট বয়েল করে নিয়েছি এবং বাকি টেন পার্সেন্ট নুডলস ফ্রাই করার সময় বয়েল হয়ে যাবে। গরম পানি থেকে তুলে নেওয়ার পরে একবার এরকম ঠান্ডা পানি দিয়ে নুডলসগুলোকে ধুয়ে নিচ্ছি। এতে করে হবে কি, নুডলসটা বেশ ঝরঝরে হবে। এখানে আমি হাফ কাপ মতন বোনলেস চিকেন নিয়েছি, আর চিকেনগুলোকে এরকম একটু লম্বাটে করে কেটে নিয়েছি। যেহেতু নুডলসগুলো লম্বা টাইপ, এই জন্য চিকেনগুলোকে এরকম লম্বা করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়েছি এবং হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি রসুন বাটা এবং ওয়ান টি স্পুন আদা বাটা। এখন এই মাংসের টুকরোগুলোকে সবগুলো মশলার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চাউমিনটা যেহেতু একটা কুইক রেসিপি, তাই চাউমিন রান্না করার আগে চাউমিনের সকল ইনগ্রেডিয়েন্টসগুলো আগে থেকে রেডি করে নিতে হয়। একটা টমেটোর অর্ধেকটা নিয়ে এইরকম একটু কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের সবজি দিয়ে এই চাউমিনটা তৈরি করতে পারবেন। এখানে আমি দুই তিনটা বরবটি নিয়েছি এবং বরবটিগুলোকে এরকম একটু সরু করে কেটে নিচ্ছি। একটা পেঁয়াজের অর্ধেকটা এরকম কুচি করে নিচ্ছি। চাউমিনের জন্য পেঁয়াজটা এরকম গোল গোল করে কুচি করলে ভালো হয়। চলে এসেছি রান্নার প্রসেসিংয়ে। একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি। এরপর এতে দুই টেবিল চামচের মতন রেগুলার রান্নার তেল দিয়ে প্যানের চারোদিকটা এরকম একটু ছড়িয়ে দিয়েছি। এতে করে নুডলসগুলো কিন্তু প্যানের সাথে লেগে যাবে না। এরপর এতে ম্যারিনেট করে রাখা মাংসের টুকরোগুলোকে দিয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে এগুলোকে একটু ফ্রাই করে নিতে হবে। চুলার আঁচ কিন্তু হাই ফ্লেমেই আছে।
চিকেন পিসগুলো প্রায় দু তিন মিনিট মতন ভেজে নিয়েছি। এরপরে এতে বরবটি কুচি দিয়ে দিচ্ছি। যেহেতু বরবটিটা হার্ড টাইপ সবজি, এর জন্য মাংসের সাথে এগুলোকে দিয়ে দিলাম। বরবটিটা সিদ্ধ হতে কিন্তু বেশ ভালোই সময় লাগে। চুলার আঁচকে মিডিয়ামে রেখে একটি ঢাকনা দিয়ে এই চিকেন পিসগুলোকে কুক করে নিচ্ছি তিন মিনিটের জন্য। এতে করে চিকেন পিসগুলো কিন্তু প্রপারলি সিদ্ধ হয়ে আসবে। ওয়ান টি স্পুন দিয়ে দিচ্ছি টমেটো সস এবং এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। চাউমিন রান্নায় কিন্তু আরও অনেক ধরনের সস ব্যবহার করা হয়, যেহেতু এটি ঘরোয়া উপকরণে তৈরি তাই খুব বেশি সসের ব্যবহার করছি না। এখন দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে আবারও এগুলোকে মিনিট খানেক ভেজে নিচ্ছি। চুলার আঁচ কিন্তু অবশ্যই হাই ফ্লেমে আছে। সর্বশেষ দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটোটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন নেই। চার পাঁচটি কাঁচামরিচ এরকম সরু করে নিয়েছি। ঝালটা অবশ্যই আপনার উপরে ডিপেন্ড করে, যতটুকুন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচ দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি পানি ঝরিয়ে রাখা সিদ্ধ নুডলস। নুডলসের সাথে যে নুডলস মশলাটা ছিল এটা দিয়ে দিচ্ছি। যেহেতু ঘরোয়া উপকরণে তৈরি আর অনেক টাইপ সস এখানে স্কিপ করা হয়েছে, এজন্য নুডলস মশলাটা দিয়ে দিলে টেস্টটা ভালো পাবেন। এখন অনবরত নেড়ে চেড়ে এই চিকেনের সাথে খুব ভালো করে নুডলসটাকে মিশিয়ে নিতে হবে। ঘরোয়া উপকরণে তৈরি করা হলেও এই চিকেন চাউমিনটা কিন্তু রেস্তোরাঁর চাউমিনের থেকে স্বাদে কোনো অংশে কম নয়। বাসায় একবার ট্রাই করার অনুরোধ রইল। এইরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে Dil sahara's world-এর সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।